হ্যালো, সকল পরিবারের সকল সদস্যকে জানাই শুভ সকাল, রাধে রাধে। সকালবেলায় বসলাম এই যে এনাদের সেবা করতে। এই যে আরেকজনকে দেখাই, এটা হচ্ছে আমার বদমাস, এক নম্বরের বদমাস। এটার এখনও পুজোর ড্রেস কেনা হয়নি বলে খুব রাগ করে আছে। মুখটা দেখুন শুধু একবার, এরকম মুখ করে রেখেছে। সত্যি কথা বলতে সত্যি খুব রাগ করেছে। ওর ড্রেস মানে পাইনি, যেখানে গিয়েছিলাম সন্টুর জামা কাপড় কিনতে, সেখানে নিউ বর্নের হচ্ছে জামা কাপড় পাইনি। তো যাই হোক, ওর জন্য পাপা নিয়ে আসবে, মানে ভূতুবাবু নিয়ে আসবে। তো ওকে বললাম যে বাবা তোমার জামা তো পাইনি, তোমারটা পাপা নিয়ে আসবে পরে। অমনি দেখেছি পুজো দিয়ে উঠে যেতে না যেতেই দেখছি বাঁশিটা এখানে পড়ে আছে। আর এমনি কিন্তু জাস্ট শুধু হাতের উপরেই বাঁশিটা রাখি আমি। বাঁশিটা কিন্তু ঝড় বাতাস তুফান যাই হোক না কেন ওর পড়ে না, ও যখনই রাগ করে বাঁশিটা ফেলে দেয়। এটা সিরিয়াসলি মানে একদম সত্য কথা, এটা কিন্তু এক ফোঁটাও মিথ্যা কথা নয়। ওকে যদি বলি আমি যে বাবা এটা হয়নি, এটা করতে পারিনি এখনও, পরে করব, সেটা যদি ও অভিমান করে সেটা নিয়ে, তাহলে বাঁশিটা কিন্তু এইখানে ঠিক পড়ে থাকবে, এইখানে নিচে পড়ে থাকে। আর কি বলবো এর কথা, এটা কুচু কুচু আমার একটা ঘুমোচ্ছে, আর এইটা হচ্ছে এইটা হচ্ছে আরেক বদমাস। যাই হোক, সবাইকে জানাই শুভ সকাল, রাধে রাধে। চলুন এখন এনাদের সেবা করি, সেবা করে তারপরে আবার রান্নাবান্না আছে, আপনাদের সাথে পরে কথা বলছি। এখন আপাতত এদের সাথে কথা বলি, এটার সাথে কথা না বললে আমার ঠিক দিনটা ঠিক যায় না। টাটা।